এটাও তো ছিঁড়া ওই।
এত বড় বড় লাগতো না, তাই ছোট করবো।
আজকের দিনটা বা আজকের ভিডিওটা কি বলে যে শুরু করব সেটা আমি বুঝতে পারছি না। এখন বাজে সকাল ওই সাড়ে চারটা কে পৌনে পাঁচটার মতো। আমাদের বাড়ির সবাই উঠে গেছে, এমনকি মেয়েটাও উঠে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আর বড় মামি চলে আসলাম আগে কলা পাতা কাটতে, কারণ অনেকগুলি কলা পাতা লাগবে। এটা হলো মঙ্গলবারের ভিডিও, আমার ভাইয়ের কাজের দিনের ভিডিও। যেহেতু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ হবে সেজন্য কিন্তু অনেকগুলি জিনিস লাগবে, অনেক বেশি বেশি করে, কম করে কিন্তু হবে না। তো সবগুলি তো আগের দিনই রেডি করে রেখে দিয়েছিলাম, কিন্তু কলা পাতাটা তো আগের দিন আর রেডি করে রাখা যায় না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এখনও কিন্তু সূর্যের আলো সেরকমভাবে ওঠেনি, আমরা কিন্তু তাড়াতাড়ি করে করতে হবে, কারণ সাতটা থেকে কিন্তু কাজ শুরু হবে, মানে যে পণ্ডিত মশাই ঠাকুর মশাইরা আছে ওনারা কিন্তু চলে আসবে। জানো তো বন্ধুরা, আজকের দিনটা আমার জীবনে সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে, বিষাক্ত দিন হয়ে থাকবে। শুধু আমার নয়, প্রত্যেকটা মানুষের, বিশেষ করে আমার মা বাবার জীবনের। ঠাকুর মশাই কি বিধান দিয়েছে জানো? আজকের দিনে কারোর যেন চোখ দিয়ে একটু জলও না আসে ভাইয়ের জন্য। এক ফোঁটা চোখের জলও যদি ভাইয়ের নামে আসে তাহলে কিন্তু পুরো কাজটাই বিফলে যাবে। কথায় আছে, কাউকে কষ্ট দিয়ে নাকি কেউ কোনোদিন সুখে থাকতে পারে না। এটা জীবিত অবস্থায় হোক বা দুনিয়ার মায়া ত্যাগ করে যাওয়ার পরই হোক না কেন। দুব্বা, বেলপাতা, তুলসী পাতা সমস্ত কিছু কিন্তু ধোয়া হয়ে গেছে। কলার যে ডোঙ্গাগুলি হয় ওইগুলি কিন্তু তিরিশটা বানানো হয়েছে, দেখতেই পেলে ধোয়া হয়ে গেছে। তোমরা কে কি বলো ওইটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। আমাদের এদিকে যেটা বলে সেটাই বললাম। তারপর ফুলগুলিকেও কিন্তু ভালো করে বেছে বেছে নিয়ে রেখেছি, কারণ সমস্ত কিছু তো আমাদেরকেই করতে হবে। ঠাকুর মশাই ওনারা এসে কিন্তু পুজোয় বসে যাবে। জানো তো বন্ধুরা, কাজ তো করছি, কারণ কাজ না করলে তো আর যজ্ঞটা উদ্ধার হবে না বা ভাইয়ের আত্মাটা উদ্ধার হবে না। ভাইয়ের জন্য তো কাজ করতে হবে, কিন্তু এই কাজগুলি করতে না বড্ড কষ্ট হচ্ছিল। এখন বাজে প্রায় সকাল সাড়ে ছয়, সাড়ে ছয়টা। স্নান হয়ে গেছে, স্নান করে অনেক কাজ হয়ে গেছে। সেই সাড়ে চারটায় ঘুম থেকে উঠেছি। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, যদিও ইচ্ছে করছে না, কিন্তু করতে হবে, রাখতে হবে, ভাইয়ের স্মৃতি রাখতে হবে, সেই জন্য রাখলাম। তো কাজ কিন্তু শুরু হয়ে গেছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ।
জীবনে একই পরিস্থিতি নেমে আসলো, বাবা মাকে যে এরকম পরিস্থিতিতে দেখব সেটা কোনোদিন কল্পনাও করতে পারিনি। এখানে হচ্ছে পরাচিত্ত, বাবাকে পরাচিত্ত করানো হচ্ছে। তারপর চলে আসলো ঘাট কাজে নদীতে আর কি। আমি কিন্তু নদীতে যাইনি, ভাই গিয়েছিল, মানে আমার মামার ছেলে গিয়েছিল, ঠাকুর মশাই গিয়েছিল আর বাবু গিয়েছিল। তো ভাইয়ের কাছে ফোনটা দিয়ে দিয়েছিলাম যে একটু একটু করে ভিডিও ক্লিপ কিন্তু সমস্ত কিছু তুই নিয়ে রাখবি। কখনো মাসির ছেলের কাছে, কখনো আমার বাসুরের ছেলের কাছে, কখনো মামার ছেলের কাছে, সবার কাছে কিন্তু বলে রেখেছিলাম প্রত্যেকটা কাজের কিন্তু একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রাখবি আমার ভাইয়ের শেষ কাজের শেষ মুহূর্তগুলি।
নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত।
ঠাকুর মশাই, পণ্ডিত মশাই সবাই চলে এসেছে। হাতে হাতে কিন্তু আমি সবার সাথে কাজ করে দিচ্ছি। কত আশা ছিল আমার একটা ছোট্ট ভাই, কত স্বপ্ন ছিল ভাইটাকে নিয়ে, ভাইটাকে নিয়ে এটা করব সেটা করব, ভাইয়ের জীবনটাকে পাল্টে দেব, মানে অনেক স্বপ্ন ছিল। স্বপ্নটা যে এভাবে ভেঙে যাবে ভাবতে পারিনি। এই কাজটা করার জন্য টোটাল চারজন ঠাকুর মশাই এসেছিল, তিনজন ঠাকুর আরেকজন হলো পণ্ডিত। সবাই কিন্তু যার যার কাজে লেগে পড়েছে। এখানে যদিও আমি চিহ্নগুলিকে চিনি না, তবে ওনারা কিন্তু খুব সূক্ষ্ম হাতে চিহ্নগুলিকে বানাচ্ছে। এখানে যে গটগুলি বসিয়েছে না, এখানেও কিন্তু এরকম করে যম দেবতা, তারপর প্রেতাত্মার যে চিহ্নটা হয়, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবাইকে এঁকেছে এরকম করে এক এক করে আবির দিয়ে। তারপর কিন্তু তার উপর কলা গাছ ধান দিয়ে ঘট বসিয়েছিল।
নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ গুরুদেব।
তোমাদের সাথে কিন্তু অনেক কিছু জিনিস শেয়ার করা হয়নি, কখন যে কি হয়ে যাচ্ছে সেটা আমরাও বুঝতে পারছি না। যখন ওনারা এই মাণ্ডপের মধ্যে বসেছিল তখনই কিন্তু তখনই কিন্তু ওনাদের কাজে একটা বড় বাধা এসেছিল। দেখতে পাচ্ছ ওনাদের মাথার উপরে কিন্তু নারকেল পাতা ঝুলানো দেখতে পাচ্ছ, এগুলি না উপরে টাঙানো ছিল, বাঁধা ছিল শক্ত করে। আগের দিন রাতেও কিন্তু ভীষণ ঝড় বাতাস এসেছিল, কিন্তু একটুও পাতা পড়েনি। যখন এরা মানে মাণ্ডপে ঢুকে বসলো পুজোর জন্য, তখনই কিন্তু কোনো বাতাস নেই, কোনো কিছু নেই, মানে এই গাছের যে পাতাগুলি ওনাদের মাথায় পড়ে গেছে। তারপর কিন্তু সবাই মিলে এটাকে আবার ঠিক করলো। তারপরও কিন্তু দেখো ওদের মাথার উপর ঝুলে আছে। ওনারা ঠাকুর মশাইরা কি একে অপরের সাথে মানে কথা বলছিল যে ওনাদেরকে নাকি কাজ করতে বাধা দিচ্ছিল আর কি। আমরা তো জানি না, আমরা সাধারণ মানুষ, ওনারা তো অনেক জ্ঞান অর্জন করেছেন, অনেক কিছু জানেন।
বিনোগে
এখন শুরু হবে আসল কাজ। তাই সবাইকে ঠাকুরমশাই বলছিল ওর আত্মার শান্তি কামনার জন্য ভগবানের কাছে প্রার্থনা করে নমস্কার দিতে। তাই আমরা কিন্তু নমস্কার করে নিলাম। আর এখন কিন্তু এখন কিন্তু অন্নপ্রসাদ বুক লাগানো হবে, তার জন্য কিন্তু মামা দেখো নিয়ে যাচ্ছে মন্দিরে, মানে পূজার ওইখানে আর কি। তোমাদের সবার কাছে আমি অনুরোধ করে একটা কথা বলতে চাই, আমি কিন্তু এই ভিডিওগুলি স্ব ইচ্ছায় তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, আগের ভিডিওগুলি আমি জানতাম না কে কে শ্যুট করেছে, আমি নিয়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। শেয়ার বলতে কি, আমার ভাইয়ের কাজটাকে আমি স্মৃতি হিসেবে রাখলাম। যদি কারোর পছন্দ না হয় দেখবে না, তারপরও খারাপ কমেন্ট করবে না। আমার হারিয়েছে তো, তাই আমি জানি আমার যখন মনে হবে তখন আমার ভাইয়ের কাজগুলিকেই দেখব। জানি ভাই ফিরে আসবে না, তারপরও না হয় সান্ত্বনা দিব দেখে।
দৈহিক সম্প্রদানত্ব যোগ্যতা সিদ্ধি সদ্গতি প্রাপ্তি সহিত তৎসম্বন্ধে পুত্রাদি জনাদি।
সম্প্রদানত্ব যোগ্যতা সিদ্ধি সদ্গতি প্রাপ্তি সহিত তৎসম্বন্ধী পুত্রাদি জনাধি করণ।
এখানে তিনজন ঠাকুর বসেছে, একজন যম দেবতার পুজো করছে, একজন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুজো করছে, আরেকজন কিন্তু প্রেতাত্মার পুজো করছে।
ভগবান যুক্তন দুষ্টজা মতি ইন্দ্রিয় হরি বিষ্ণু বিষ্ণু নৈবেদ্য আলিঙ্গন জ্যোতিষ জ্যোতিষ
আর এখানে আরেকজন ঠাকুর মশাই বসেছে, এখানে বাবু ভাইয়ের নামে পিণ্ডি দান করছে। জানো তো, এই কথাগুলি বলতে না মুখে অনেকটা আটকায়, ভাবতেও পারিনি কোনোদিন ভাইয়ের নামে এসব কথা বলতে হবে, কিন্তু যেটা সত্যি সেটা তো বলতে হবে বলো।
বিরচিত দাস রাজেশ জগদ্ধার নারায়ণ নারায়ণ নারায়ণ।
তোমাদের সবার কাছে আমি অনুরোধ করছি, অন্তত আমার ভাইয়ের নামে কেউ খারাপ কিছু বলবে না। আমি এতটাও খারাপ দিদি নয়, আমি এতটাও লোভী মানুষ নয় যে আমার ভাইয়ের ভিডিও দেখিয়ে আমি টাকা ইনকাম করব। ভগবান আমাকে হাত পা দিয়েছে, আমি দরকার পড়লে মানুষের বাড়িতে কাজ করে খেতে পারবো, কিন্তু আমার ভাইয়ের ভিডিও দিয়ে আমি ইনকাম করে সুখে থাকবো না। আমার এই ভিডিওগুলি করার একটাই কারণ, আমার ভাইয়ের শেষ কাজের এই স্মৃতিগুলি রাখছি। বলতে পারো এই কাজের দ্বারা ভাই আমাদের কাছ থেকে অনেক দূরে চলে যাবে। বলতে পারো এক প্রকার এই কাজের দ্বারা ভাই যে আমাদের জীবনে ছিল ওই স্মৃতিটা বা ওই মুহূর্তগুলিকে ভুলিয়ে দিয়ে যাবে, আমাদের জীবন থেকে একবারে একবারে মানুষটাকে ছড়িয়ে দেবে। ঠিক আছে, আমার ভাই তো নিজের ইচ্ছায় দুনিয়ার মায়া ত্যাগ করে গেছে। তো যারা ধর্মশাস্ত্র জানো তারা তো জানোই যে যারা নিজের ইচ্ছায় দুনিয়া থেকে চলে যায় তাদের আত্মার কিন্তু কোনো সদ্গতি হয় না, তারা কিন্তু ডালে ডালে ঘুরে বেড়ায়, অনেক কষ্ট পায়। মানে মূল কথা যেটা হলো, যারা নিজের ইচ্ছায় দুনিয়ার মায়া ত্যাগ করে যায় তারা কিন্তু প্রেত আত্মায় সারা জীবন থেকে যায়, ওদের কোনো ভালো সদ্গতি হয় না। তো আমার ভাইটা তো অবুঝ ছিল, কোনো কিছুই বুঝলো না, অনেক বড় একটা খারাপ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। তো আমরা তো আপন মানুষ, আমরা তো চাই না যে মানুষটা মারা যাওয়ার পর কষ্টে থাকুক, সেই জন্য এই যজ্ঞটা করা, যম দেবতার কাছে প্রার্থনা করে প্রেতাত্মাকে পুজো করে, বলতে পারো ভূত প্রেতকে পুজো করে কিন্তু তারপর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের চরণে আমার ভাইয়ের আত্মাটাকে এই যজ্ঞের দ্বারা সমর্পণ করা হয়েছে।
একটু কম দেয়।
এখন যে চালগুলি মা ঝেড়ে দিল, ওই চালগুলি দিয়ে কিন্তু যজ্ঞের আগুনের উপরে পায়েস বানানো হচ্ছে। এগুলি দিয়ে কিন্তু যজ্ঞ করা হবে। দেখো আমি এখানে নিয়ম কিছুই বলছি না, কারণ আমার কিছু জানা নেই, আর না জেনে একটা কথা না বলাই ভালো। শুধু একটা কথাই জানি যে এই যজ্ঞের দ্বারা আমার ভাইয়ের আত্মাটা আর কষ্ট পাবে না, ভগবানের চরণে সারা জীবনের জন্য থেকে যাবে। তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়ে বা মুখে বলে বিশ্বাস করাতে পারবো না। দেখতে পাচ্ছ আশেপাশে কিন্তু একটুও বাতাস নেই আর প্রচণ্ড রৌদ্র, কিন্তু সকাল থেকেই প্রচণ্ড রৌদ্র। এখনও দেখো ভিডিওতে দেখা যাচ্ছে ভীষণ রৌদ্র, বসা যায় না বাইরে, এত গরম। কিন্তু এই যে যজ্ঞের উপর যে পায়েসটা রান্না করছে, এটা দিয়ে যখন যজ্ঞ শুরু করে দিয়েছে না, এই যে দেখো এখন কিন্তু এই পায়েসটা দিয়ে যজ্ঞ করা শুরু করে দিয়েছে। আর যখন এই পায়েসটা দিয়ে যজ্ঞ করা শুরু করলো তখনই কিন্তু হঠাৎ করে বাতাস, দিনে ভীষণ গর্জন করছিল, ভীষণ বাতাস, বৃষ্টিও কিন্তু কয়েক ফোঁটা পড়ছিল। মানে বৃষ্টি আসলে দেখবে আগে থেকে একটা বৃষ্টি বৃষ্টি ভাব, আকাশ মেঘলা মেঘলা ভাব হয়ে থাকে। কিন্তু ওই যখন পায়েসটা দিয়ে যজ্ঞটা শুরু করলো তখন কিন্তু হঠাৎ করে চারিদিক দিয়ে গর্জন আকাশ থেকে শুরু হয়ে গেল, ভীষণ বাতাস। এই যে দেখো হঠাৎ করে কিন্তু রৌদ্র চলে গেছে, আকাশটা মানে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, কোনো মেঘলা টেগলা ভাব ছিল না। আমরা তো সবাই ভয় পেয়ে গিয়েছিলাম যে যজ্ঞটা ঠিকঠাক হবে কি না, যদি বৃষ্টি চলে আসে পূজা হবে কি না, মানে অনেক ভয় পেয়েছিলাম আর কি। তো ঠাকুরমশাই ওনারা বলছিল যে এই যজ্ঞ আমরা কিন্তু সাধারণ জল দিয়ে নিভাতে পারবো না, যতক্ষণ না বৃষ্টির জল এসে নিজে যজ্ঞ নামায়। মানে বলতে পারো বৃষ্টির জল, মানে বৃষ্টি যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু এই যজ্ঞ করে যেতেই হবে। এখন কিন্তু প্রায় সাড়ে তিনটা পৌনে চারটা বাজে, সেই সকাল সাতটা থেকে যজ্ঞ করা শুরু হয়েছে, পুজো যজ্ঞ আর কি। তো সারা মানে সারা দিন যজ্ঞ করার পরও বৃষ্টি আসছিল না, সেই বিকেলে গিয়ে বৃষ্টি আসলো। আর যখনই বৃষ্টি আসলো ঠাকুর মশাইয়ের মুখে কিন্তু হাসি ফুটে আসলো। আমরা তো ভয় পাচ্ছিলাম যে কাজ হবে কি না, আর কিন্তু ঠাকুর মশাইরা বুঝে গেছে যে না, কাজটা ঠিকঠাকভাবে হয়েছে, ভাইয়ের আত্মা কিন্তু প্রেত আত্মা থেকে ভগবানের চরণে মানে ভগবান স্বীকার করেছে। ঠাকুর মশাই বলছিল যদি বৃষ্টি না আসতো আমাদেরকে কিন্তু রাত বারোটা একটা পর্যন্ত যজ্ঞ করতে হতো। মানে শেষ কথা হলো যজ্ঞ নিভাবে বৃষ্টি এসে, এমনি জল দিয়ে বৃষ্টি মানে যজ্ঞটা নিভানো যায় না। আর যদি বৃষ্টি না এসে নিভায় তাহলে নাকি মানে অমঙ্গল হবে, অন্য কাউকে নিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি, মানে প্রেতাত্মাটার আর কি। আমি তো ভাই জানি না, মানে ঠাকুর মশাইরা যা বলছিল সেটাই আমি তোমাদেরকে বলছি। তো অবশেষে বৃষ্টি কিন্তু চলে এসেছে। ঠাকুরমশাই অনেক অনেক কথা আমাদেরকে বলেছে। এই যে উনি হলো আমাদের ঠাকুরমশাই, যে পণ্ডিত আর কি, বাকি সবার উপরের পণ্ডিত। আর ইনি কিন্তু আমার টিচার ছিলেন। আমি ক্লাস ইলেভেন থেকে কলেজ পর্যন্ত এই স্যারের কাছে টিউশনি পড়তাম। আমাকে বেশ ভালোই চেনে। আর উনি অনেক অনেক কথা বলেছিল আর কি যজ্ঞ সম্বন্ধে।
ফোনা ধরে খাইলে তো একবার।
মমদ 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 নম মধুবাতা মধুয়াতে মধুসন্তে সিন্দুরব মাধ্যন্য সন্তোষস মধুনক্ত মধুস মধুমাং সূক্ষ্ম মাতৃদেব ভবন্তন মমদ মম মমদ কৃষ্ণ নরচ আয়ুর্মন কৃষ্ণ কৃষ্ণ কালচিত দাস রাজস নম বিনুযোগ সমদোষ বান্ধি দাস যম রুদ্র বিষ্ণু রুদ্র যম চন্দন সবিতা নম।
আমি তো পূজা না করে ধরতাম না, আমি যেটা সংকল্প করে লেছি আর ছাড়াছাড়ি নেই। আমার কত হয়েছে এটা, হ্যাঁ সংকল্প করে নিলে যেমন ধরেন আপনার বাড়ির যদি সংকল্প হয়ে জায়গা, এবার যদি মরে জায়গা, এটা পূজা নিছে this is system, যেটা সংকল্প আগে হইবই। আচ্ছা, তো এরপরে অনেক ডিস্টার্ব করতেছে, পা উপরে উঠতে জায়গা এসে পাল দিয়ে দিয়ে সে উঠতে জায়গা। আর আমার সঙ্গে যে বেটা আছে, বেড়া তো ডরে উঠো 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 উঠো, তখন উঠতে যে কয় ইয়ত বলে তোমার মূর্তির উপরে উঠতে বলে ভাড়া দিয়ে তারা দিব গা।
মা গো,
হ্যাঁ, উঠেন উঠেন আপনি উঠেন উঠেন। আমি আমি তো উঠতাম না।
গঙ্গা
একটা বেটকি দিছি, এরপরে একটা বেটকি দিছি, আমি বলছি এরপরে কিন্তু আটকে নিলে আর বললাম তো না, ওই
ও গটার উপরে বইয়া তাহি।
শুনতে পারছো আকাশটা কিভাবে গর্জন করছিল?
হইছে যে আস্তে আস্তে হইব।
অনেকে এটাকে বজ্রপাত বলে, আমাদের এদিকে দিনের ডাক বলে, অনেকে অনেক বলে আর কি।
রাত আটটা বাজে, নয়টা বাজে, দশটা বাজে, এগারোটা বাজে, বারোটা, একটা বাজে।
মানে বৃষ্টি আসার সময় যে একটা বজ্রপাত হয়, অনেকবার কিন্তু হচ্ছিল। আর এদিকে দেখো তুফান কিন্তু মানে এতটা ঝড় দিয়েছে, দেখো ভাস গাছটাও কিন্তু মানে বাড়িতে এসে পড়েছে। মানে ঠাকুর মশাই ওনারা বলছিল প্রেতাত্মারা যে নাকি বাধা দিচ্ছিল। আর জানো তো অনেক অনেকগুলি সাপ এসেছিল, মানে যজ্ঞটা চলাকালীন অনেকগুলি সাপও এসেছিল। ওই মুহূর্তগুলি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, অনেক কাজের মধ্যে ছিলাম তো, আর মা খুব কান্নাকাটি করছিল, তখন আর ভিডিও করার মন মেজাজ ছিল না। আর এখানে কিন্তু আমি একটা ভিডিও ক্লিপও নিজে নিইনি, সমস্তটাই কিন্তু ভাইয়েরাই নিয়েছে। তো এখন বাজে প্রায় সন্ধ্যা পাঁচটা কি সাড়ে পাঁচটার মতো। দেখতে পাচ্ছ কত পরিমাণে বৃষ্টি এসেছে। বৃষ্টির জল দিয়ে যখন যজ্ঞটা নিভে যায়, যজ্ঞের আগুনটা নিভে যায়, তখনই মানে কুঞ্জটাকে ভেঙে ফেলা হয়। মানে এক সেকেন্ডও তুমি বাড়িতে রাখতে পারবে না এই কুঞ্জর কোনো জিনিস। তো বৃষ্টি মানে কমার কোনো সুযোগ নেই। ঠাকুর মশাই বলল যজ্ঞ যজ্ঞের আগুন নিভে গেছে মানে এখন কুঞ্জটাকে তোমাদের ইমার্জেন্সি ভেঙে নিতে হবে। তো দেখো বৃষ্টির মধ্যে কিন্তু মামা, বাবু, ভাইয়েরা সবাই মিলে কিন্তু আগে কুঞ্জটাকে ভেঙে নিয়ে নদীতে ফেলে আসবে। যজ্ঞের পর এই বৃষ্টিটার মানে জানার পর নিজেকে আর ধরে রাখতে পারিনি। ভাই নাকি অনেক যুদ্ধ করেছিল, ভগবানের কাছে যাবে না, প্রেতাত্মার সাথে থাকবে, অনেক বাধা দিয়েছিল। বৃষ্টিটার মানে নাকি আমার ভাইয়ের মায়া কান্না। ভাই আমাদেরকে ছেড়ে যেতে চাইছিল না। জানি ভাই এখন খারাপ আত্মা হয়ে গেছে, তারপরও নিজেদের একটা মায়া থাকে না, ওই মায়া কান্নাটা নাকি বৃষ্টি রূপে এসেছে। আজকের পর থেকে ভাইকে সারা জীবনের জন্য আমরা সবাই বিদায় দিয়ে দিয়েছি। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমার ভাইয়ের কাজ নাকি অনেক সুন্দরভাবে হয়েছে, ঠাকুর মশাইরা বলছিল।
আপনারা যদি আমরা বাড়িতে হয় আমরা কত ভাগ্য হইব।
না
না,
তাই পড়ছে পড়ছে তো খুব তারা বেশ তো অনেক বড় আছে, বিরাট
আমি খুবই করতাম খোলা বাবা
প্রচুর প্রচুর বড়।
বিশাল বড় বিশাল একটা
রং করতাম, কিন্তু আজকে যা শ্রাদ্ধ করার মতো তো কোনো
দাদা দাদা আপনার মূর্তি দক্ষিণা দেখো দিয়ে।
এর কাছে দিলে তুই।
সব কিছু ঠিকঠাক হয়েছে, ঠাকুর মশাইদের যা দেওয়ার সমস্ত কিছু কিন্তু আমরা দিয়ে দিয়েছি। তোমাদের সবার কাছে আমার অনুরোধ, ভিডিওটা খারাপভাবে নেবে না, সবাই ভালো থেকো, পাশে থেকো।